সরকারি চাকরির প্রস্তুতি পর্বে দেখা যায় প্রচুর পড়াশোনা করতে হয় অ্যাসপিরেন্টদেরকে, অনেকগুলো সাবজেক্টকে পড়তে হয়। তো পরীক্ষার যে সিলেবাস সেটা একটা ভাস্ট সিলেবাস থাকে। এই অল্প সময়ের মধ্যে এত বই পড়ে এতগুলো সাবজেক্টকে কভার করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু অল্প সময়ে মাত্র চারটে সাবজেক্টকে কভার করতে পারলেই তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। তো সেই সাবজেক্টগুলো কী কী? না, প্রথম যে সাবজেক্টটাকে আমি বলবো সেটা হচ্ছে অঙ্ক। অর্থাৎ অঙ্ক এমন একটা সাবজেক্ট যেটা প্রত্যেকটা পরীক্ষাতেই আছে, এবং এই অঙ্ক তুমি যদি একবার শিখে যাও, একবার কনসেপ্ট বিল্ড আপ হয়ে যায়, তাহলে তুমি ভুলতে চাইলেও কিন্তু আর ভুলবে না। সুতরাং অঙ্ক তো প্রত্যেকটা পরীক্ষাতেই আসবে, তাই একবার যদি শিখে নিতে পারো ব্যাস তোমার কিন্তু বেস কমপ্লিট হয়ে গেল, এবার শুধুমাত্র প্র্যাকটিসটা জারি থাকবে। তো অঙ্ককে ভালোবাসতে হবে। ম্যাক্সিমাম আর্টসের স্টুডেন্টস যারা থাকে তারা কিন্তু অঙ্কটাকে ভয় পায়, আর অঙ্ক ভয় পাওয়ার জন্য তারা জিকের দিকে ঝুঁকে যায়, যে জিকে থেকে কভার করার চেষ্টা করবে, কিন্তু আদতেও জিকে কভার করা হয়ে ওঠে না, কেননা জিকে একটা মহাসমুদ্র। তো প্রশান্ত মহাসাগরের থেকেও যেন বড় একটা সিলেবাস জিকে। তাই জিকের দিকে নয়, আমরা ফোকাস করব দ্বিতীয় যে সাবজেক্টটা সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজি দেখো দৈনন্দিন জীবন থেকে শুরু করে অফিসিয়ালি সমস্ত জায়গায় চলার পথে এ টু জেড জায়গায় কিন্তু ইংরেজি দরকার পড়ে। তাই ইংরেজি শেখাটা প্রত্যেকটা অ্যাসপিরেন্টের দরকার এবং জরুরি এটা। তাই ইংরেজি অঙ্ক যেমন করব, তেমনি তার সাথে আরও যে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে জিআই বা রিজনিং। এই জিআই বা রিজনিংকে আমরা প্রতিদিন প্র্যাকটিসে রাখবো। কম সংখ্যক প্র্যাকটিস হবে, কিন্তু প্র্যাকটিসটা করতে হবে। এবং চার নম্বর যে সাবজেক্টটা সেটা হলো স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। দেখো অনেক সমুদ্র নয়, বেছে বেছে পড়তে হবে। এই যে চারটে সাবজেক্ট খুব ভালো করে পড়লে আমরা দেখব যে যে কোনো চাকরির পরীক্ষা, যে কোনো চাকরির পরীক্ষা তুমি কিন্তু অনায়াসেই ক্র্যাক করে ফেলতে পারবে। বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো অন অ্যান্ড অ্যাভারেজ তুমি পড়াশোনা করো এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, previous years question paper solve করো, প্র্যাকটিস সেট থেকে প্র্যাকটিস করো, দেন তুমি দেখবে তোমার লেভেলটা আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে। সুতরাং এই যে নিজের ডেভেলপমেন্ট, এটা একদিনে বোঝা যাবে না, প্র্যাকটিস জারি রাখতে হবে বেশ কিছুদিন, তারপরে তুমি বুঝতে পারবে আদতেও এইগুলো প্র্যাকটিক্যালি কতটা বেনিফিশিয়াল। আজকের ভিডিও এ পর্যন্তই, চলো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।